আশা করি কুশলেই আছেন পর সমাচার এই যে সেদিন আপনি যে কাণ্ডটি করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ড জ্ঞান একেবারেই লোক পাইতেছে আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেমক্কা ঠুকিয়া পড়িলেন বুঝিলাম না গায়ে ঘামের গন্ধ ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি বগুলে ছেঁড়া ছাতা মাথায় চিতি পরা কিস্তি টুপি যেন আকবর মাটির হাড়ি সর্বোপরি দুপায়ের চামড়ার কুচকুচে কালো রং বোধ হয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তার সবটুকু ধুলি মাখাইয়া পাদুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন কি আপনার ওই মূর্তি দেখিয়া আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীরা মতো তাকাইয়া রহিল যেন চাক্ষুষ ভূত দেখিতেছে আর আমার অবস্থাটা তাহারা একবার ভাবিয়া দেখুন মান সম্মান মর্যাদা সব জাহান নামে গেল তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল তা না আপনার আবার আহ্লাদে মুখ দিয়া কথার ফুয়ারা ছুটিতে লাগিল বাবা কেমন আছো বৌমা কোথায় বলিহারি ভাগ্যিস সেই মুহূর্তেও সেখানটায় ছিল না থাকলে তো বেচারির হার্ট অ্যাটাক হইয়া যাইত সে তো আবার হঠাৎ কোনো খারাপ দৃশ্য মোটেও সহ্য করিতে পারে না বড় কোমল হৃদয়ের মানুষ কিনা বাপজান তোমাকে আমি সাবধান করিয়া দিতেছি আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না টাকা পয়সা লাগিলে দিও পারিলে পাঠাইব আর অত টাকা পয়সাও যে কেন লাগে তোমাদের তাও তোমাদের আবার না অত খরচ কিসের ক্লাবে যাও না পার্টি দাও না ইসুবগুল আর চিরতার পানি ছাড়া আর তো কোনো নেশাও করো না এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা মনে বলিয়া উঠিলেন নেশা একটা আছে বড় পুরনো নেশা কিছুতেই ছাড়তে পারি না সেই নেশা তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা কিছুতেই ছাড়তে পারি না বাপ কিছুতেই ছাড়তে পারি না